আল্লাহ তাআলা কেন বিড়াল সৃষ্টি করেছেন? এই ছোট কোমল প্রাণীর মধ্যে কি রহস্য লুকিয়ে আছে? আজকের ভিডিওতে আমরা তাই আলোচনা করব। আল্লাহ বলেন, আমি কোনো কিছুই উদ্দেশ্যহীনভাবে সৃষ্টি করিনি। অর্থাৎ ছোট একটি পিপীলিকা থেকে শুরু করে বিশাল পর্বত, প্রতিটি সৃষ্টির পেছনে রয়েছে আল্লাহর হিকমত, শিক্ষা এবং রহমত। তেমনি বিড়াল, এটিও আল্লাহর রহমতের একটি প্রদর্শনী। বিড়ালের কোমল স্বভাব মানুষের হৃদয় নরম করে। বিড়ালের একটি বিশেষ গুণ হল তার নরম স্বভাব, শান্ত ব্যবহার আর মানুষের সাথে স্নেহপূর্ণ আচরণ। যখন একটি বিড়াল তোমার পাশে এসে বসে, দেখতে মনে হয় কি কোমল, কি সুন্দর, কি নির্দোষ। এই অনুভূতি মানুষের মন থেকে রাগ কমায়, মনকে কোমল করে, দয়ালু হতে শেখায়। এটাই আল্লাহর শিক্ষা। আল্লাহ মানব জাতিকে শিখাতে চান যে যদি তুমি একটি ছোট প্রাণীর প্রতিও দয়া দেখাও, তবে আল্লাহ তোমার প্রতি আরো বেশি দয়া করবেন। ইসলাম ধর্মে বিড়াল একটি সম্মানিত প্রাণী।
Keeping my sister over there.
হাদিসে আছে, একজন সাহাবীর বিড়ালের নাম ছিল ময়াজ্জা। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিড়ালকে কষ্ট দিতেন না, বরং দয়া করতেন। একটি বিড়ালকে খাবার দেওয়া, একটি বিড়ালকে পানি দেওয়া, একটি কান্নারত বাচ্চা বিড়ালকে আশ্রয় দেওয়া, এগুলো কিন্তু ছোট কাজ নয়, এগুলো আল্লাহর কাছে বড় আমল। বিড়াল অপবিত্র নয়, এটি নিজেই পরিষ্কার। আল্লাহ বিড়ালকে এমনভাবে সৃষ্টি করেছেন যে এটি নিজেকে পরিষ্কার রাখে, নিজের লোম, হাত, মুখ সবকিছু পরিষ্কার করে। হাদিসে এসেছে, বিড়াল অপবিত্র নয়, এমনকি বিড়াল যে পানি খায় বা যার থেকে পানি পান করে সেটিও পবিত্র। এটি আল্লাহর একটি বড় নেয়ামত। যে প্রাণী মানুষের ঘরে থাকে সেটিকে আল্লাহ পবিত্রতার সাথে সৃষ্টি করেছেন। মানুষ সামাজিক প্রাণী, একাকিত্ব মানুষের মন ভেঙে দেয়, তাকে দুঃখ, হতাশা আর মানসিক চাপের দিকে ঠেলে দেয়। কিন্তু একটি বিড়াল একাই যথেষ্ট মানুষের মনকে বদলে দিতে। যখন তুমি একা থাকো, বিড়াল এসে তোমার পাশে বসে, তোমার দিকে তাকিয়ে মিউ মিউ করে, তোমার হাতের সাথে মাথা ঘষে। তখন তোমার মনে হয় এই তোমাকে চাই, কেউ তোমাকে ভালোবাসে। এই অনুভূতিটা আল্লাহর রহমত। আল্লাহ বলেন, আমি মানুষকে পরীক্ষা করার জন্য পৃথিবীতে পাঠিয়েছি। বিড়াল সেই পরীক্ষার একটি মাধ্যম। তুমি কি করো যখন রাস্তার পাশে ক্ষুধার্ত একটি বিড়াল দাঁড়িয়ে থাকে? তুমি কি করো যখন বৃষ্টির দিনে একটি ভেজা বিড়াল কাঁপতে কাঁপতে আশ্রয় খুঁজে? এই ছোট পরীক্ষা থেকে আল্লাহ দেখেন তোমার হৃদয় কেমন। তুমি কি শুধু বড় বড় কাজে দয়া দেখাতে চাও, নাকি ছোট প্রাণীর প্রতিও মমতা দেখাও?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি দয়ালু নয়, আল্লাহ তার প্রতি দয়ালু নন। বিড়াল মানুষের হৃদয়ে সেই দয়া, সেই স্নেহ, সেই মমতা সৃষ্টি করে, যে মমতা আল্লাহর সবচেয়ে প্রিয় গুণ। কখনো দেখেছো একটি বাচ্চা বিড়াল খেলছে? কখনো দেখেছো একটি মা বিড়াল তার বাচ্চাদের দুধ খাওয়াচ্ছে? দেখলে মনে হয় এ যেন আল্লাহর ভালোবাসার ছোট্ট প্রতিচ্ছবি। বিড়াল আছে এমন ঘর সাধারণত শান্ত থাকে। তার নরম হাঁটা, ছোট্ট শব্দ, শান্ত আচরণ ঘরের ভেতর এক ধরনের প্রশান্তি তৈরি করে। অনেকে ডিপ্রেশন বা টেনশনে ভুগে, ডাক্তাররাও বলে বিড়ালের সাথে সময় কাটালে মানসিক চাপ কমায়। এটিও আল্লাহর রহমত। একটি প্রাণীকে এমনভাবে সৃষ্টি করেছেন যাতে সে মানুষের মানসিক উপকারে লাগে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রত্যেক প্রাণীর প্রতি দয়া করা সওয়াবের কাজ।
দিবে? হয়েছিস।
তুমি যদি একটি ক্ষুধার্ত বিড়ালকে খাবার দাও, এটি দুনিয়ার চোখে ছোট কাজ, কিন্তু আল্লাহর কাছে বিশাল পুরস্কার। এক নারী শুধু একটি পিপাসার্ত কুকুরকে পানি দেওয়ার কারণে জান্নাত পেয়েছিল। তাহলে এই বিড়ালের প্রতি সামান্য দয়া তোমাকে কত বড় পুরস্কার দিতে পারে। বিড়ালের চোখের রং, শরীরের নকশা, লোমের নরমতা সবকিছু আল্লাহর কারিগরি শিল্পের নিদর্শন। অবশেষে বিড়াল শুধু একটি প্রাণী নয়, এটি আল্লাহর রহমত, শিক্ষা, নরমতা, মমতা সবকিছুর এক ছোট্ট নিদর্শন। আল্লাহ বিড়াল সৃষ্টি করেছেন মানুষের দয়া শেখানোর জন্য, মানুষকে প্রশান্তি দেওয়ার জন্য, মানুষকে পরীক্ষা করার জন্য, আর আল্লাহ সৃষ্টির সৌন্দর্য দেখানোর জন্য। যে মানুষ বিড়ালের প্রতি দয়া করে, আল্লাহ তার প্রতি আরো বেশি দয়া করে। আল্লাহ আমাদের সবাইকে সব সৃষ্টির প্রতি দয়ালু হওয়ার তৌফিক দান করুক, আমিন। আমার এই ভিডিওটি ভালো লাগলে please like, comment and share করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।